হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমে পড়া বারণ part এগারো, লেখিকা Niladri Nila। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। ঢং এমনি এর থেকে বেশি ঝাল খায় কিন্তু হয় না, আর ঝাল লাগছে নেকামি। আর আরেকজনকে দেখো পানি আনতে গেছে, কত ভালোবাসা। রিয়া মনে মনে বলছে। এই নাও মীরা, পানি খাও, ঠিক হয়ে যাবে। ধন্যবাদ ভাইয়া, আপনি অনেক ভালো। এইসব প্রেমের আলাপ দেখে গা জ্বলে যাচ্ছে। দাঁড়াও, তোমাদের প্রেমের আলাপ বের করতেছি। মনে মনে। মীরা, তুমি অনেক মিষ্টি একটা মেয়ে। আহা। আরে রিয়া, কি হলো তোর? পড়ে গেলি কি করে? আমি কি জানি, অনেক ব্যথা করছে, বাসায় চলে যাব। তুইও না সাবধানে চলবি তো, আমি হাঁটতে পারছি না তো। এরপর রায়হান রিয়াকে কোলে নিল, আর রিয়া পিছন দিকে তাকিয়ে মীরাকে ভেংচি কাটল। বাসায় আসার পর রিয়া নিজে থেকে গাড়ি থেকে নামছিল। এই রিয়া, তোর না পায়ে ব্যথা, এখন গাড়ি থেকে একা একা নেমে হাঁটছিস কি করে? এখন ভালো হয়ে গেছে। মানেটা কি, এই একটু সময়ে পা ঠিক হয়ে গেল? হুম। রায়হানকে কতক্ষণ হলো দেখি না, দেখতে ইচ্ছে করছে। আর ওই বা কেমন আমাকে ভুলেই গেছে আজকে। ওর রুমে গিয়ে দেখে আসবো কি? তো কি বলে যাব? আইডিয়া, চা নিয়ে যাই এমন, এখন তো বিকেল। রায়হান বসে বসে ফেসবুক চালাচ্ছে। এই নাও তোমার চা। হুম, রাখো। রিয়ার দিকে না তাকিয়েই। আরও কিছু খাবে নাকি? রিয়ার দিকে তাকাচ্ছে না বলে ওর সাথে কথা বলার বাহানা করছে। না, খাবো না। রাতের খাবার কি রুমে দিয়ে যাব নাকি নিচে গিয়ে খাবে? জানো না আমি সবার সাথে নিচে গিয়ে খাই। ধমক দিয়ে বলতেই দেখলো রিয়া। সরি বিরক্ত করার জন্য, ভুল হয়ে গেছে আমার, আমি দেখি নাই তুই আসছস। হুম, তা দেখবো কেন, আর আসবো না বিরক্ত করতে। চলে যেতেই হাতটা ধরে বুকে টেনে নিয়ে বলল, আমার সোনামণি তো দেখছি রাগ করছে। না, আমি কেন রাগ করবো, রাগ করার কি আছে?
অনেক কিছু আছে। এই যে আমার বউ কষ্ট করে আমার জন্য চা নিয়ে আসছে আর আমি কিনা একবারও তাকাইনি। রাগ তো করবেই। প্রমিস করছি আর এমনটা হবে না। ছাড়ো আমাকে, আমি তোমার বউ না। আমাকে বউ বলছো কেন? তুমি আমার বউ, আমি তোমাকে ভালোবাসি আর তুমিও আমি ভালোবাসি না। ভালো না বাসলে তখন তোমার হিংসে কেন হচ্ছিল? কখন হিংসা হচ্ছিল? হুম, যখন তোমার মীরার সাথে কথা বলছিলাম। মোটেই আমার হিংসা হচ্ছিল না। তুমি কি ভাবছো আমি বুঝবো না আমার হিংসা হচ্ছিল না? বুঝছেন তাহলে এমনি এমনি আমার কোলে ওঠার শখ হয়েছিল নাকি? আমি তখন সত্যি ব্যথা পেয়েছিলাম আর হাঁটতে পারছিলাম না। আমার সাথে মিথ্যে বলে লাভ নেই। আমার কেন হিংসা হবে? তুমি অন্য মেয়েদের সাথে প্রেম করলেও আমার কিছু যায় আসে না। ভালো কথা মনে করছস, আমার গার্লফ্রেন্ডকে তুই দেখিসনি? এই দেখ পিক, সুন্দর না? ওর সাথে এতক্ষণ ব্যস্ত ছিলাম তাই তোকে দেখিনি। ভালো তো। কথাগুলো শুনে আর পিক দেখে রিয়ার চোখে পানি চলে এলো। তোরে ওর কথা আগে বলিনি দেখে রাগে কান্না করছস? কই না তো। আচ্ছা বললি না তো আমাদের কেমন মানাবে? হুম, খুব ভালো বলে এক দৌড়ে ওর রুমে চলে গেল। ওর রুমে গিয়ে কান্না করছে। এই পাগলি, কান্না করছিস কেন? কোনো কথা বলছে না। আরে আমি এমনি বলছি ওইসব, যাতে তুই আমাকে ভালোবাসস সেটা মুখে স্বীকার করস। কান্না করেই যাচ্ছে। তাকা আমার দিকে। আরে পাগলি, আমি তোকে ভালোবাসি, বুকে জড়িয়ে নিয়ে। তাহলে ওই মেয়েটা কে ছিল? ওইটা তো আমার ফ্রেন্ড ছিল। ফ্রেন্ডের সাথে কেউ ওইভাবে পিক তোলে? আরে সত্যি, আমি তোর সাথে মিথ্যে বলতে পারি নাকি? তুই আমাকে বিশ্বাস করিস না? আচ্ছা বিশ্বাস করলাম, কিন্তু আর কখনো ওর সাথে পিক তোলা তো দূরের কথা, কথাই বলবো না। ওকে আগে ভালোবাসি বল, তারপর তোর সব কথা শুনবো। আগে তুমি বলো। ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি অনেক বেশি। আমিও। কি? তুমি যেটা বললা, ওই যে ওই যে কি সেইটা? আমিও ভালোবাসি ভালোবাসি বলেই লজ্জা পেয়ে রায়হানের বুকে মুখ লুকালো। দেখি একটু আমার বউ বউয়ের লাজুক মুখখানি। না, দেখাবো না। আমি না দেখলে কে দেখবে শুনি? তখনই ওদের খাওয়ার জন্য ডাকলো। রায়হান, রিয়া খেয়ে যা, খাওয়ার জন্য ডাকছে, চলো। বড় মা কি করছো? এই তো চা করলাম। মা তুই একটু চাটা সবাইকে দিয়ে দে, আর রায়হানকে ডেকে দিস, এরপর দেরি হলে না খেয়েই অফিসে চলে যাবে। ওকে বড় মা, তুমি চিন্তা করো না, তোমার ছেলে না খেয়ে যাবে না।
আমি ডেকে দিচ্ছি। এই যে মহারাজা, ঘুম ভাঙলো আপনার? অফিসে যেতে হবে তো, উঠো তাড়াতাড়ি। আর একটু, আর না, এখনই উঠো। রিয়া রায়হানকে ডাকতেই রায়হান রিয়ার হাত ধরে টেনে ওর বুকে নিল। মহারাজার কি মহারানীকে ছাড়া ঘুম হয় নাকি? এখন মহারানী এসে গেছে, এখন ঘুম হবে। মহারাজার কি মহারানীকে ছাড়া ঘুম হয় নাকি? এখন মহারানী এসে গেছে, এখন ঘুম হবে, তাই না? হুম। এখন অফিসে যাওয়ার সময় প্রেম করার না। তাতে কি হয়েছে, করি একটু প্রেম, ক্ষতি কি? অনেক ক্ষতি আছে। এখন আমাকে ছাড়ো তো। ছাড়বো না। বড়মা দেখে যাও তোমার ছেলে কি করছে। আম্মুকে কেন ডাকছো? হুম? ছেলে আর ছেলের বউ প্রেম করছে, এখানে কি আর আম্মু আসতে পারবে নাকি? বড়মা তুমি আসছো? কথা শুনেই তাড়াতাড়ি রিয়াকে ছেড়ে দিল। আর রিয়া হাসছে। তবে রে, খুব হাসি পাচ্ছে তাই না? হুম। দেখছি মজা, ধরতে পারবে না। আমি ধরতে পারবো না। রিয়া, তোকে ডাকতে পাঠাইলাম আর এসে তোরা ঝগড়া করছিস। তোদের কাউকে দিয়ে যদি কোনো কাজ হয়। আমার কি দোষ, তোমার ছেলেই তো ঝগড়াটে। আমি ঝগড়াটে আর নিজে কত সাধু। এবার থামবি নাকি দুজনেই মারবো। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে আয়। আর রিয়া, তুই আমার সাথে আয়। ওকে বড়মা চলো। রায়হান প্রতিদিন রিয়াকে কলেজে নামিয়ে দিয়ে পরে অফিসে যায়। রিয়া, তুই প্রতিদিন লেট করবি এইভাবে? আসছি তো, একটু দেরি সহ্য হয় না? একটু দেরি তাই না? কখন থেকে অপেক্ষা করছি। আচ্ছা সরি, আর হবে না। হুম, মনে থাকে যেন। ওই শোনো। হুম বলো। আচ্ছা, আমাদের রিলেশনের কথা যদি বাসায় জেনে যায় তখন কি হবে? কপালে যা আছে তাই হবে। যদি তোমাকে হারিয়ে ফেলি? দূর পাগলি, আমি তোকে হারাতে দিবই না। কিন্তু বাসা থেকে কখনো মেনে নিবে না তো। যাতে মেনে নেয় সেই ব্যবস্থা করতে হবে। কিন্তু কিভাবে? আগে আমাদের জানতে হবে কেন প্রেম করা পছন্দ করে না। আর এইটা জেনে গেলে তো প্রবলেম থাকবে না। ঠিক কোনো না কোনো উপায় বের করতে পারবো। আমার মনে হয় না এতে কাজ হবে, আমাদের মেনে নিবে। আগে পপিকে ফিরিয়ে আনতে হবে। পপুকে মেনে নিলেই আমাদেরও মেনে নিবে। তোমার কি মনে হয় পপুকে মেনে নিবে? চেষ্টা করে তো দেখতে পারি নাকি?
কিন্তু ফুপি কোথায় থাকে সেটাই তো জানি না। আমি জানি। সত্যি? হুম, তাহলে চল ফুপির বাসায় যাই আগে। ফুপির সাথে তো আমার কথাই হয়। তুমি ফুপির সাথে কথা বলো সেইটা আমি জানি না। ভালো তো, খুবই ভালো। আমাকে কেন বলবা? আরে শোনা, এখন রাগ করো না প্লিজ। আমি রাগ করলেই কি আর না করলেই কি। আচ্ছা সরি, আমার ভুল হয়ে গেছে। এরপর থেকে সব কিছু বলবো। বলতে হবে না আমাকে কিছু। এখন কি রাগ করার সময়? এখন সব কিছু আমাদের দুজনে মিলে করতে হবে। আর সামনে একটা বড় সুযোগ আছে ফুপিকে আমাদের পরিবারে ফিরিয়ে আনার। আচ্ছা ঠিক আছে, বলো। তোর কলেজের সামনে চলে আসছে, কিন্তু তুমি কি যেন সুযোগের কথা বলছিলে? বাসায় গিয়ে বলবো। এখন তুই কলেজে যা, আর ক্লাস শেষে আমাকে কল দিবি, আমি এসে নিয়ে যাব। ওকে, চলবে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন গল্প পাওয়ার দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।